ব্যথা যন্ত্রণার সমস্যা নিয়ে আমি আগেও বেশ কয়েকটি ভিডিও বানিয়েছি, আপনারা হয়তো সেই ভিডিওগুলি দেখে থাকবেন। যেমন কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা, গোড়ালির ব্যথা, সাইটিকার ব্যথা, এসব ব্যথাগুলি নিয়ে অলরেডি আমি কয়েকটি ভিডিও বানিয়েছি। যদি আপনারা সেই ভিডিওগুলি না দেখে থাকেন, ডেসক্রিপশানে সেই ভিডিওগুলির লিঙ্ক দিয়ে দেবো, আপনারা একবার দেখে নিতে পারেন। আজকে আমরা ঘাড়ের ব্যথা বা cervical spondylosis নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওতে cervical spondylosis কী এবং কী কী কারণে হয়ে থাকে, কী কী লক্ষণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে cervical spondylosis হয়েছে, এবং ভিডিওর শেষে কয়েকটি হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আলোচনা করব, যে ওষুধগুলি ব্যবহার করে আপনারা এই ধরনের cervical spondylosis সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পেতে পারেন। তাহলে চলুন বেশি না কথা বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি doctor Manabendra Mondal, Hello Homeopathy YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। cervical spondylosis বুঝতে গেলে আমাদের প্রথমে জানতে হবে যে সার্ভাইকাল ব্যাপারটা কি। সার্ভাইকাল হলো আমাদের ঘাড়ের কাছে যেসব মেরুদণ্ডের হাড়গুলি থাকে সেই সব হাড়কে সার্ভাইকাল ভার্টিব্রা বলা হয়ে থাকে। এই সার্ভাইকাল ভার্টিব্রা সাধারণত 7টি থাকে, C1 থেকে C7 পর্যন্ত। এই সার্ভাইকাল হাড়গুলির মধ্যে অর্থাৎ C1 থেকে C7-এর প্রত্যেকটির মাঝে মাঝে একটি করে নরম হাড় থাকে, যেগুলিকে ডিস্ক বলা হয়। এই ডিস্কগুলির পরিবর্তনের জন্য বা এই ডিস্কগুলি অনেক সময় ক্যালসিফিকেশন হয়ে গেলে বা এই ডিস্কগুলি ক্ষয়ে গিয়ে যদি সার্ভাইকাল ভার্টিব্রার স্পেসটা কমে যায়, তাহলেই সেই ধরনের সমস্যাকে আমরা cervical spondylosis বলে থাকি। এই ধরনের cervical spondylosis সাধারণত আমাদের বয়সজনিত কারণে সবচেয়ে বেশি দেখা দিতে পারে, এবং আরেকটি যে কারণ যেটি বর্তমানে এই ধরনের cervical spondylosis সবচেয়ে বেশি দেখা দিচ্ছে সেটা হলো আমাদের পশ্চার। আমাদের ভুলভাল পশ্চারের কারণে কিন্তু অনেক সময় cervical spondylosis দেখা দিতে পারে। বিশেষ করে যারা দীর্ঘক্ষণ ফোন নিয়ে ঘাঁটাঘাঁটি করেন বা দীর্ঘক্ষণ কোনো অফিসে ল্যাপটপ নিয়ে কাজ করেন, এইসব মানুষরা বেশিরভাগ ক্ষেত্রে এদের কিন্তু পশ্চার ঠিক থাকে না, এদের ঘাড়টি সবসময় কিন্তু নিচু অবস্থায় থাকে। এই জন্য এদেরও অনেক সময় cervical spondylosis দেখা দিতে পারে। এছাড়াও আগে যেটা বললাম যে আমাদের সার্ভাইকাল ভার্টিব্রার যেসব ডিস্কগুলো আছে সেই সব ডিস্কগুলির মধ্যে যদি ক্যালসিফিকেশান হয়ে যায় বা সেই সব ডিস্কগুলি যদি ক্ষয়ে গিয়ে সার্ভাইকাল ভার্টিব্রার স্পেসগুলো কমে যায়, এই কারণেও অনেক সময় cervical spondylosis দেখা দিতে পারে।
cervical spondylosis দেখা দিলে অনেক সময় ঘাড়ের অত্যাধিকভাবে যন্ত্রণা দেখা দেয় বা সবসময় ঘাড়ে একটা স্টিফনেস দেখা দিতে পারে। এই ধরনের ঘাড়ের যন্ত্রণা কখনো কখনো ঘাড় থেকে কাঁধ পর্যন্ত ছড়িয়ে পড়তে পারে অথবা কাঁধ থেকে হাত পর্যন্ত ছড়িয়ে পড়তে পারে। এবং অনেক সময় দেখা যায় এই ধরনের সার্ভাইকাল স্পন্ডাইলোসিসের ক্ষেত্রে অনেক সময় যে হাতে এই সার্ভাইকাল স্পন্ডাইলোসিসের যন্ত্রণা ছড়িয়ে পড়ে সেই হাতের অনেক সময় দুর্বলতা দেখা যায়, কোনো কিছু ধরতে পারা যায় না, ধরলে হাত থেকে ফসকে যায় বা হাত থেকে পড়ে যায়, এই ধরনের লক্ষণও দেখা যেতে পারে। এই ধরনের ঘাড়ের ব্যথা বা যন্ত্রণা দেখা দিলে আমরা কি করি, সাধারণত বাজার থেকে কিছু পেন কিলার মেডিসিন বা এই ধরনের কিছু মেডিসিন ব্যবহার করে থাকি, যেগুলি ব্যবহার করলে আমাদের সাময়িকভাবে এইসব যন্ত্রণা কিছুটা রিলিফ হয় বা এইসব ব্যথা কিছুটা রিলিফ হলেও কিন্তু পার্মানেন্টভাবে এই ধরনের ব্যথা বা এই ধরনের যন্ত্রণা কিন্তু রিলিফ হয় না। এই ধরনের cervical spondylosis বা ঘাড়ের ব্যথা দেখা দিলে অবশ্যই আপনাদের কাছাকাছি কোনো ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, এই ধরনের cervical spondylosis বা ঘাড়ের ব্যথা থেকে অতি দ্রুত হোমিওপ্যাথিতে মুক্তি পাওয়া যায় এবং সেটা কিন্তু পার্মানেন্টলি। তবে আপনারা সবাই জানেন যে হোমিওপ্যাথি চিকিৎসা হলো সম্পূর্ণ লক্ষণভিত্তিক চিকিৎসা। এই জন্য অবশ্যই আপনার সম্পূর্ণ শারীরিক লক্ষণ, মানসিক লক্ষণ এবং আপনার পারিবারিক রোগের ইতিহাস সম্পর্কে জানা প্রয়োজন এবং সেগুলি জেনে একটি কেস রেকর্ড করে তবেই কিন্তু মেডিসিন সিলেকশন করা যায়। তবে আজকের এই ভিডিওতে আমি কয়েকটি বেসিক মেডিসিনের কথা আলোচনা করব, যেসব মেডিসিনগুলি এই ধরনের cervical spondylosis বা এই ধরনের ঘাড়ের ব্যথার ক্ষেত্রে খুব বেশি ব্যবহৃত হয়ে থাকে। এই ধরনের cervical spondylosis বা ঘাড়ের ব্যথার জন্য হোমিওপ্যাথির প্রথম যে মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো অ্যানাকার্ডিয়াম 30। সাধারণত যেসব রোগীদের সার্ভাইকাল স্পন্ডাইলোসিসে ঘাড়ে স্টিফনেস দেখা যায়, অর্থাৎ ঘাড়ের একটা আড়ষ্টতা বোধ দেখা যায় এবং ঘাড় এদিক ওদিক ঘোরানো যায় না, এর সাথে কাঁধের ওপর এমন একটা ভারের অনুভূতি হয় যেন মনে হয় কাঁধের ওপর কিছু ভারী জিনিস চাপানো আছে। এই ধরনের রোগীদের যদি স্মৃতিশক্তি খুব দুর্বল হয়ে থাকে, অর্থাৎ এদের প্রায় ভুলে যাওয়ার একটা প্রবণতা থাকে, এবং এই ধরনের রোগীদের যদি প্রায় প্রত্যেক কথাতে শপথ নেওয়ার এবং অভিশাপ দেওয়ার প্রবণতা থাকে, এই ধরনের রোগীদের cervical spondylosis বা ঘাড়ের ব্যথার ক্ষেত্রে অ্যানাকার্ডিয়াম মেডিসিনটি 30 পোটেন্সিতে রোজ সকালে এবং রাতে দু ফোঁটা করে দিনে দুবার কিছুদিন খেলেই আপনাদের এই ধরনের ঘাড়ের ব্যথার সমস্যা বা সার্ভাইকাল স্পন্ডাইলোসিসের সমস্যা সম্পূর্ণভাবে সেরে যেতে পারে।
ঘাড়ের ব্যথা বা সার্ভাইকাল স্পন্ডাইলোসিসের জন্য হোমিওপ্যাথি যে পরবর্তী মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো রাস্টক্স 200। বিশেষ করে যাদের ঘাড়ের ব্যথা সকালবেলা ঘুম থেকে উঠলে খুব বেশি হয়, কিন্তু কিছুক্ষণ হাঁটাচলা করলে বা অন্যান্য কাজকর্ম করলে তাদের ঘাড়ের ব্যথা কিছুটা কম পড়ে, এই ধরনের ঘাড়ের ব্যথার ক্ষেত্রে রাস্টক্স 200 মেডিসিনটি দু ফোঁটা করে দিনে দুবার কিছুদিন খেলেই এই ধরনের ঘাড়ের ব্যথা থেকে সম্পূর্ণভাবে মুক্তি পাওয়া যায়। ঘাড়ের ব্যথার জন্য বা সার্ভাইকাল স্পন্ডাইলোসিসের জন্য পরবর্তী যে হোমিওপ্যাথি মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো ব্রায়োনিয়া 200। বিশেষ করে যেসব ঘাড়ের ব্যথা কাজকর্ম করলে বা হাঁটাচলা করলে বেড়ে যায় কিন্তু রেস্ট নিলে তুলনামূলকভাবে কম থাকে, এই ধরনের ঘাড়ের ব্যথার ক্ষেত্রে ব্রায়োনিয়া 200 মেডিসিনটি দু ফোঁটা করে দিনে দুবার কিছুদিন ব্যবহার করলেই আপনাদের এই ধরনের ঘাড়ের ব্যথার সমস্যা বা সার্ভাইকাল স্পন্ডাইলোসিসের সমস্যা সম্পূর্ণভাবে সেরে যেতে পারে। cervical spondylosis বা ঘাড়ের ব্যথার জন্য হোমিওপ্যাথির পরবর্তী যে মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো ল্যাকনেনথিস 30। বিশেষ করে যেসব ধরনের ঘাড়ের ব্যথায় মনে হয় যে ঘাড়টি একদিকে টেনে রয়েছে, এই ধরনের ঘাড়ের ব্যথার সঙ্গে যদি ঘাড়ের আড়ষ্টতা দেখা দেয় এবং এই ধরনের ঘাড়ের ব্যথা সাধারণত ঘাড়ের পিছন দিকেই সবচেয়ে বেশি দেখা যায়, এই ধরনের লক্ষণে ল্যাকনেনথিস মেডিসিনটি 30 পোটেন্সিতে দু ফোঁটা করে দিনে দুবার কিছুদিন খেলেই আপনাদের এই ধরনের ঘাড়ের ব্যথার সমস্যা সম্পূর্ণভাবে সেরে যাবে। হোমিওপ্যাথির যে পরবর্তী মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো সিমিসিফিউগা বা অ্যাকটিয়া রেসিমোসা 30। সাধারণত যেসব ব্যক্তিদের ঘাড়ের ব্যথায় অত্যন্ত আড়ষ্টতা বা স্টিফনেস দেখা যায় এবং এই ধরনের ঘাড়ের ব্যথা গরম প্রয়োগে বা উত্তাপ প্রয়োগে কিছুটা কম পড়ে, এই ধরনের লক্ষণে সিমিসিফিউগা বা অ্যাকটিয়া রেসিমোসা মেডিসিনটি 30 পোটেন্সিতে সকালে এবং রাতে দুবার করে দু ফোঁটা করে কিছুদিন খেলেই এই ধরনের ঘাড়ের ব্যথা বা এই ধরনের সার্ভাইকাল স্পন্ডাইলোসিসের সমস্যা থেকে আপনারা কিন্তু সম্পূর্ণভাবে মুক্তি পেতে পারেন। ভিডিও শেষে আরেকটি কথা বলে রাখি যে হোমিওপ্যাথি চিকিৎসা হলো একটি সম্পূর্ণ লক্ষণভিত্তিক চিকিৎসা। সেই জন্য এইসব যে মেডিসিনগুলি আলোচনা করলাম এই মেডিসিনগুলির মধ্যে যে মেডিসিনটির লক্ষণ আপনার সাথে মিলবে শুধুমাত্র আপনারা সেই একটি মাত্র মেডিসিনকেই ব্যবহার করবেন। একসঙ্গে একাধিক মেডিসিন বা একসঙ্গে সব মেডিসিন কিন্তু আপনারা ব্যবহার করবেন না। আজকের এই ভিডিও এখানেই শেষ করলাম। পরবর্তীকালে আবার এরকম একটি নতুন ভিডিও নিয়ে বা নতুন টপিক নিয়ে আপনাদের সঙ্গে আবার আলোচনা করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিয়মিত শরীরচর্চা করবেন। ধন্যবাদ।